ওই সোশ্যাল মিডিয়ায় যে শর্টকাট মেথড, যে কিভাবে দুদিন মাত্র পড়ে আমি মাধ্যমিকে এত স্কোর পেয়ে যাব, মাত্র দুদিনে কিভাবে উচ্চ মাধ্যমিকে এত স্কোর পেয়ে যাব, সেইগুলো দেখার কথা। সামনেই বোর্ড এক্সাম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা একদম দোরগোড়ায়, এবং এই সময় তোমাকে এমন কিছু স্টেপস ফলো করা উচিত যে স্টেপসগুলো ফলো করলে তোমার পরীক্ষায় আত্মবিশ্বাস বাড়ার সাথে সাথে তোমার পরীক্ষায় নাম্বারও তিরিশ থেকে একদম নব্বইয়ে পৌঁছে যাবে। তো আজকে আমরা সেই রকম কিছু টিপস বা সেই রকম কিছু উপায় বলবো যেগুলোর মাধ্যমে তুমি তোমার মার্কস অর্থাৎ স্কোরকে সহজেই যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে খুব ভালোভাবে অ্যাচিভ করতে পারবে। এবং অবশ্যই সময় নষ্ট নয়, শুরু করবো একদম মেন টপিকসে টিপস নাম্বার ওয়ান। প্রথমেই যেটা করবে সেটা হচ্ছে যে চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন দেখো। তুমি প্রথম যে চ্যাপ্টারটা করছো সেই চ্যাপ্টারটা প্রথমে দেখো যে সেই চ্যাপ্টারে কিরকম কোয়েশ্চেন আসতে পারে, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন তুমি দেখো। কোয়েশ্চেন দেখলেই তোমার মধ্যে একটা আইডিয়া জেনারেট হবে যে এই ধরনের প্রশ্ন পরীক্ষার হলে দেখতে পাওয়ার চান্স সব থেকে বেশি। তুমি হয়তো অনেক প্রশ্নের উত্তর দিতে পারছো, দু একটা প্রশ্নের উত্তর হয়তো দিতে পারছো না। যদি এখনো পর্যন্ত অনেক প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে প্রিয় ভাই অথবা প্রিয় বোন, তুমি কিন্তু অনেক সময় নষ্ট করে ফেলেছো এবং তার মাসুল কিন্তু তোমাকে দিতেই হবে। সাকসেস বা সফলতার কোনো শর্টকাট নিয়ম নেই। তোমাকে ভালো স্কোর করতে গেলে, তোমাকে ভালো রেজাল্ট করতে গেলে তার জন্য তোমাকে পরিশ্রম করতেই হবে। এবং হ্যাঁ, সেটা হার্ড ওয়ার্ক নয়, সেটা স্মার্ট ওয়ার্ক। সুতরাং যারা এখনো পর্যন্ত ভাবছো যে এমন কোনো ভিডিও দেখবো যেখানে বলে দেবে যে মাত্র এই কটা জিনিস পড়লেই আমি স্কোর পেয়ে যাবো অনেক বেশি, সেটা তুমি ভেবে রাখো, তুমি তো দেখছো সময় নষ্ট করবে ওই ভিডিওতে অনেক বেশি এবং তোমার স্কোর ভালো হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। সুতরাং প্রথম যে স্ট্র্যাটেজিটা তোমাকে ফলো করতে হবে, চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন দেখো। যে প্রশ্নের উত্তরগুলো তুমি পারছো না তার জন্য চলে আসবো দ্বিতীয় স্টেপস, খুঁটিয়ে বই পড়তে হবে। অর্থাৎ যে প্রশ্নের উত্তরগুলো তোমার এখনো হচ্ছে না তার জন্য তোমাকে বইটাকে খুঁটিয়ে পড়তে হবে, বারবার পড়তে হবে। তোমার জানা আছে তৎসত্ত্বেও তোমাকে সেই টপিকসটাকে পড়তে হবে, যাতে সেখান থেকে যদি খুঁটিয়ে কোনো প্রশ্ন দেয় তুমি অবশ্যই তার উত্তর করতে পারো।
তিন নাম্বার যে স্টেপস সেটি হচ্ছে না দেখে লেখার অভ্যাস। তুমি তাহলে ফার্স্ট চ্যাপ্টার ওয়াইজ পড়লে, কোয়েশ্চেন কিরকম এসছে দেখলে, সেই অনুযায়ী খুঁটিয়ে বইটা পড়লে, তারপর সেই উত্তরগুলোকে এবার তোমাকে না দেখে সময় ধরে লেখার অভ্যাস করতে হবে। এই যে কটা দিন আছে, যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের সময় অপেক্ষাকৃত কম, যারা এইচএস পরীক্ষার্থী তাদের সময় এখন অনেকটা রয়েছে, এক মাসের উপর সময় রয়েছে। সুতরাং তোমরা অবশ্যই সময় নষ্ট করো না। যে উত্তরগুলো তুমি পারছো না সেগুলো বইয়ে খুঁটিয়ে পড়ার পর পুনরায় না দেখে লেখার অভ্যাস করতে হবে এবং সমস্ত প্রশ্নের উত্তর তোমাকে একবার পড়ে নেওয়ার পর অবশ্যই না দেখে লিখতে হবে। যদি যে প্রশ্নের উত্তর তোমার অলরেডি রেডি হয়ে গেছে সেটাকে বারবার না দেখে লেখার অভ্যাস করতে হবে এবং চেষ্টা করতে হবে খুব পারফেক্ট ভাবে লিখতে পারার। পরবর্তী যে স্টেপস সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেপ, সেটি হচ্ছে প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের যে মূল বিষয় সেটাকে ধ্যানস্থভাবে বোঝার চেষ্টা করা। অর্থাৎ তুমি যে চ্যাপ্টারটা পড়ছো সেই চ্যাপ্টারে অনেক কিছু তথ্য রয়েছে, কিন্তু সেই চ্যাপ্টারের প্রধান বিষয় কোনটা সেটা তোমাকে চিহ্নিত করতে হবে, সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। ফর এক্সাম্পল, তুমি যদি মাধ্যমিক জীবন বিজ্ঞানের চ্যাপ্টার পড়ো, ফর এক্সাম্পল তুমি যদি মাধ্যমিক জীবন বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার পড়ো, তাহলে সেখানে কি কি রয়েছে, মূল বিষয় কি কি রয়েছে? সেখানে উদ্ভিদের বিভিন্ন রকমের চলন রয়েছে, সেখানে মানুষের বিভিন্ন রকমের যে তোমার স্নায়ুতন্ত্র এবং হরমোন, সেই হরমোনগুলো রয়েছে, এবং সেখানে মানবের যে কঙ্কাল পেশি, সেই কঙ্কাল পেশিগুলো রয়েছে। অর্থাৎ প্রতিটা চ্যাপ্টার পড়ার পর সেই চ্যাপ্টারের যে মূল বিষয়, সেই মূল বিষয়টা নিয়ে তোমাকে ভাবতে হবে। তাহলে কি হবে, তোমার প্রতিটি চ্যাপ্টার পড়া হয়েছে কিনা সেটা তুমি এক নিমেষে মনে রাখতে পারবে এবং সেখান থেকে কোনো প্রশ্ন এলে তোমার মস্তিষ্ক সরাসরি ক্লিক করবে যে আচ্ছা এই উত্তর বা এই টপিক্সের এখান থেকে উত্তর হবে। ক্লিয়ার? অর্থাৎ তুমি সরাসরি চুম্বকের মতো উত্তরটাকে ধরতে পারবে। নেক্সট যে স্টেপ সেটি হচ্ছে যোগসূত্র স্থাপন। অর্থাৎ তুমি যখন কোনো একটা অধ্যায় বা টপিক পড়বে, সেই অধ্যায়ের সাথে অন্য কোনো বিষয়ের বা সেই বিষয়েরই কোনো টপিক্সের কোনো মিল আছে কিনা সেই যোগসূত্রটা তোমাকে করতে হবে। যোগসূত্র করলে তোমার কিন্তু টপিক্সটা ভুলে যাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। তুমি তোমার বাস্তব জীবনের সাথে সেই পার্টিকুলার টপিকেরও কিন্তু যোগসূত্র স্থাপন করতে পারো। এটা তোমার ব্যক্তিগত স্বাধীনতার উপর ডিপেন্ড করছে, তুমি যেভাবে খুশি কোনো একটা বিষয়কে মনে রাখতে পারো। যোগসূত্র স্থাপন করলে তুমি বিষয়টাকে ভুলবে না। সেই জন্যই আমি বলবো যে যারা বিষয়টা ভালো করে বুঝেছো সেই বিষয়টাকে অন্য কোনো বিষয় বা সেই বিষয়েরই অন্য কোনো অধ্যায়ের সাথে অবশ্যই যোগসূত্র স্থাপন করা উচিত। নেক্সট স্টেপ যেটি হচ্ছে অভ্যাস। অর্থাৎ তুমি বারবার লিখবে, পড়বে এবং অভ্যাস করবে লেখার।
যতক্ষণ না তোমার এক্সাম হচ্ছে তুমি এই অভ্যাস পদ্ধতি মেনটেন করবে। অভ্যাস করলে তোমার যেরকম আত্মবিশ্বাস বাড়বে, ঠিক একই রকম ভাবে তোমার উত্তর লেখার ধরন, বিশেষত বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে, এবং যারা মাধ্যমিক দিচ্ছ ইতিহাস, ভূগোল, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে উত্তর লেখার তুমি যতবার প্র্যাকটিস করে লিখবে, যতবার নতুনভাবে লিখবে, তোমার উত্তরের স্ট্যান্ডার্ড কিন্তু অনেক বেশি ভালো হবে। সেই জন্য আমি তোমাদের বারবার বলবো যে যতক্ষণ না এক্সাম হচ্ছে ততক্ষণ আমরা প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস করতেই হবে। তাহলেই তোমার দেখবে অবশ্যই উত্তর লেখার মাত্রার সাথে সাথে তোমার স্কোরও অনেক ভালো হবে। এবং একদম last but the not least, সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে হবে। সোশ্যাল মিডিয়ায় অহেতুক রিলস এবং ওই সোশ্যাল মিডিয়ায় যে শর্টকাট মেথড, যে কিভাবে দুদিন মাত্র পড়ে আমি মাধ্যমিকে এত স্কোর পেয়ে যাব, মাত্র দুদিনে কিভাবে উচ্চ মাধ্যমিকে এত স্কোর পেয়ে যাব, সেইগুলো দেখা এবার বন্ধ করো। তার কারণ আলটিমেটলি ফায়দা তোমার কিছু হবে না। তার কারণ পরিশ্রম না করে যদি সফলতা পাওয়া যেত তাহলে প্রত্যেকেই ভালো রেজাল্ট করতো। মাত্র দুদিন পরে যদি সফল হওয়া যেত, মানে ভালো স্কোর করা যেত, তাহলে সবাই ভালো স্কোর করতো, কেউ ফেল করতো না। সুতরাং এইগুলো তোমাকে বুঝতে হবে, শর্টকাটের কোনো ফায়দা নেই। তুমি কিছু টিপস মেনটেন করে স্ট্র্যাটেজিক্যালি তুমি বিষয়গুলোকে পড়ে এক্সাম হলে ঢুকতে পারো। তুমি শুধুমাত্র কয়েকটা প্রশ্ন পড়ে শর্টকাট পড়ে চলে গেলে এবং তুমি খুব ভালো রেজাল্ট করবে, সেটা আমার মতে অবশ্যই আশা করাটা সেটাও কিন্তু অনেকটা সন্দেহজনক। সেটা তোমার যদি খুব ভালো লাক হয় তবেই হয়তো তুমি কমন পাবে, আদারওয়াইজ তোমার নৌকা কিন্তু ডুববেই ডুববে। চয়েস তোমার। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আশা করছি এই টিপসগুলো তোমার প্রস্তুতি পর্বে সাহায্য করবে। যদি এই ভিডিও থেকে উপকৃত হয় অবশ্যই ভিডিওটিতে লাইক করো, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারো এবং হ্যাঁ, অবশ্যই নিজের শরীরের প্রতি, নিজের মনের প্রতি এবং নিজের পড়াশোনার প্রতি খেয়াল রাখো।